হাঁকাও গাড়ি তুমি চিলমারীর বন্দর।
আবহমান বাংলার চিরায়ত জীবনচিত্র এখন যেন মুছে যাচ্ছে স্মৃতির পাতায়। তারপরেও বাংলাদেশের নদীকেন্দ্রিক এই গ্রামগুলোতে আসলে বাংলার আসল রূপ এখনও চোখে মেলে। নদীমাতৃক বাংলাদেশের এই গ্রামগুলো যেমনটা সৌন্দর্যে ভরা, তেমনই এর ভিতরে লুকিয়ে আছে কষ্ট, দুর্ভোগ, দরিদ্রতা ও অনিশ্চয়তার করুণ চিত্র। বর্ষাকালে বন্যা আর শুষ্ক মৌসুমে প্রচণ্ড পরিমাণ খরা তাদের জীবনকে দুঃসহ করে তোলে।
ভিটামাটিগুলো আছে তাদের নিজের চোখের সামনে ভাবে বিলীন হয়ে যাওয়া দেখা, এটা তারা মানতেই পারতেছে না।
যাতায়াতের দুর্ভোগ, নদী ভাঙন যেন তাদেরকে সব সময় তাড়া করে বেড়ায়। নিজের ভিটামাটি হারিয়ে সবাই নিঃস্ব হয়ে যায় বারংবার। নিজের চোখের সামনে তাদের বসত ভিটাগুলোকে নদীগর্ভে বিলীন হতে দেখেন তারা। এর থেকে কষ্টের আর কি হতে পারে?
নদীরে তুই, নদীরে তুই একটু দয়া কর, ভাঙিস না আর শাখাহাতি করাই বরিশালের চর।
এশিয়ার অন্যতম বৃহৎ নদী ব্রহ্মপুত্র, যা কুড়িগ্রাম জেলার মধ্য দিয়ে প্রবাহিত হয়ে বাংলাদেশের নিম্নাঞ্চলে গিয়ে মেঘনা নদীর সাথে মিলিত হয়েছে। এই ব্রহ্মপুত্রের বুকে চলাচল করে শত শত নৌকা। এই নদীতে মাছ ধরে জীবনযাপন করছেন হাজার হাজার পরিবার। আজকে আমরা কুড়িগ্রামের চিলমারীর জোরগাছ ঘাট থেকে যাব শাখাহাতির চরে।
এভাবেই পানির মধ্য দিয়ে আমাদেরকে নৌকায় উঠতে হচ্ছে। আমরা যাব হচ্ছে শাখাহাতির চর।
জোরগাছ ঘাট থেকে শাখাহাতিগামী একটি নৌকায় উঠে বসলাম। এক এক করে চরের মানুষজন বাজারঘাট সেরে নৌকার দিকে এগিয়ে আসছেন। প্রতি হাটবারে এমনই মানুষের উপচে পড়া ভিড় থাকে এই জোরগাছ বাজারে। চরের মানুষজন তাদের সাপ্তাহিক প্রয়োজনীয় দ্রব্যাদি এখান থেকেই কিনে নিয়ে যায়, এমনকি তাদের উৎপাদিত পণ্য এই বাজারে এসে বিক্রি করেন।
বিভিন্ন চরে হচ্ছে বিদ্যুৎ নেই, যে জন্য এই দেখেন এই বাজার থেকে হারিকেন কিনে নিয়ে যাচ্ছে। হয়তো যে চরে কিনে নিয়ে যাচ্ছে সেখানে বিদ্যুৎ নেই, আর এই হারিকেন যে এখনো পাওয়া যায় সেটা মানে জানাই ছিল না।
এক এক করে আমাদের নৌকাটি একদম কানায় কানায় ভরে গেল। প্রায় শতাধিক মানুষ নিয়ে এই নৌকাটি চলছে শাখাহাতির চরের উদ্দেশ্যে।
আমাদের নৌকা ভর্তি মানুষ, এক একটা নৌকাতে এত পরিমাণ মানুষ ধরে যেটা আগে জানা ছিল না। তো ব্রহ্মপুত্রের বুক দিয়ে আমরা যাচ্ছি সেই শাখাহাতির চরে, দেখাবো সেখানকার মানুষদের জীবনযাপন।
১৬টি নদী বেষ্টিত এই জেলাটি ভৌগোলিকভাবেও বাংলাদেশের অন্য যে কোনো জেলার চেয়ে আলাদা, কারণ কুড়িগ্রাম ব্যতীত আর কোনো জেলা নেই যেখানে ১৬টি নদী রয়েছে। ব্রহ্মপুত্র, ধরলা, তিস্তা, দুধকুমর, নীলকুমর, জিঞ্জিরাম প্রভৃতি নদী নিয়ে এই জেলা গঠিত। তাই এটিও এই জেলার এক অনন্য বৈশিষ্ট্য।
প্রায় এক ঘন্টা পর আমরা শাখাহাতি চরের ঘাটে এসে পৌঁছালাম। এখানে আসতেই বুঝলাম নদী ভাঙন এখানে কতটা ভয়ঙ্কর রূপে আক্রমণ করেছে। এখানে ঘাট নেই, নদীগর্ভে বিলীন হয়ে গেছে বিস্তীর্ণ এক জনপদ। ভাঙন কবলিত নদীর তীরেই নৌকাটি ভিড়ল। সত্যি এমন দৃশ্য যেন ভুলার মতো নয়। নদীমাতৃক বাংলাদেশের এটাই যেন আসল রূপ। নৌকা ঘাটে পৌঁছার সাথে সাথে চরের মানুষজন তাদের বাজার সদাই কেউ মাথায় করে, কেউ বা ঘাড়ে করে হাতে নিয়ে যার যার বাড়িতে ফিরছেন।
তো যার যার মতো বাজার করে বাজার নিয়ে ফিরল সেই জোরগাছ বাজার থেকে, এখন যার যার বাড়িতে চলে যাচ্ছে।
এদিকে নদীর ওই পার থেকে ভাঙড়িওয়ালা এসেছিলেন এই শাখাহাতের চরে। সারাদিন এই গ্রাম ঘুরে শেষ করে বিকেলে আবারও ওই পারে ফিরে যাচ্ছেন।
সকাল 10টায় নদী পার হয়ে এসে প্রায় এক ঘন্টার মতো নৌকা জার্নি করে এসে এখানে সারাদিন ব্যবসা করে এখন আবার চলে যাচ্ছে। শুভ সকাল, শাখাহাতির চর থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো গতকাল এখানে পৌঁছানোর পর আমরা এই যে এখানে মসজিদ আছে একটা, সেই মসজিদেই রাত্রি যাপন করি। এটা হচ্ছে ঘাট, আর এই ঘাট দিয়েই সারাদিন মানুষজন সেই জোরগাছ বাজার বলেন, চিলমারী বলেন, সেখানে যাতায়াত করে থাকে জেলা শহর কুড়িগ্রামে। তো এই যে অংশটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্রধান ঘাট ছিল, এই রাস্তাটা ওই পর্যন্ত ছিল। এখানে শত শত বাড়িঘর ছিল যেখানে মানুষজন বসবাস করত, কিন্তু এই ব্রহ্মপুত্র নদের ভাঙনের কবলে পড়ে ভিটাহীন হয়ে গেছে হাজার হাজার মানুষ। দেখেন এই যে এখানেই যে পাড়গুলো আছে কতটা খাড়া, এখানে আসাটাও রিস্ক আমাদের জন্য। এই যে দেখেন, এই যে ফাটল ধরে গেছে, অর্থাৎ এই যে এইটুক, এই কিছুক্ষণের মধ্যে হয়তো নদীর বুকে বিলীন হয়ে যাবে। তো যাই হোক, এত সুন্দর মানুষের সোনার মতো জমিগুলো, এগুলো ধীরে ধীরে সব নদীর মধ্যে বিলীন হয়ে যাচ্ছে। এই যে দেখেন ছোট্ট একটা টং দোকান, এখানে সবকিছু পাওয়া যায় মোটামুটি, যেহেতু বিদ্যুৎ আছে। অনেক পুরাতন চর হচ্ছে এটা।
আমাদের অঞ্চলে মাল পৌঁছানো হয় দোকানে ভ্যানে করে, গাড়িতে করে। আর এখানে দেখেন এই যে এই আঙ্কেল হচ্ছে ঘাড়ে করে মাল এনে এই যে সব দোকানে পৌঁছে দেয়। আপনি চিলমারী থেকে আসলেন?
চিলমারী, চিলমারী।
কয় দোকানে মাল দিবেন?
6-7টা।
6-7টা।
কি হলে মাল, 7টা মাল।
ধরো 250-300 বাড়ি আছে।
250-300 সব কোথায় গেছে এখন?
ওই যে পূব পাশে গয়নার পটল। আমারও মনে করো ভাঙা নাকবে 5-7 দিন 10 দিনের মধ্যে আর কি ভাঙা নাকবে,
আর দিঘির উপরে আপনার বাড়ি, আর নদী এখানে চলে আসছে, তার মানে আপনার 5-7 দিনের মধ্যে বাড়িঘর সরাইতে হবে।
সরাইতে হবে।
মসজিদের পাশে হচ্ছে এই কবরস্থান, এখানে অনেক মানুষের কবর আছে। হয়তো এই 3-4 দিনের মধ্যেই এই নদী ভেঙে ভেঙে এই কবরস্থানটাও নদীর বুকে চলে যাবে।
আমাদের সামনেই বিশাল এক জনপদ ছিল, গ্রাম ছিল, প্রায় ২ শতাধিক বাড়ি এই নদীগর্ভে বিলীন হয়ে গেছে। তারপর তারা এই চরেরই অন্য প্রান্তে গিয়ে নতুন করে বাসা বেঁধেছেন। আর নদীর কিনারেই যারা বসবাস করছেন তাদের ৩ থেকে ৪ দিনের মধ্যেই এই বসত ভিটা থেকে চলে যেতে হবে, কেননা নদী তেড়ে আসছে তাদের বাড়ির দিকে। প্রকৃতির এমন নির্মম আচরণ তারা মেনে নিয়েছেন, কেননা এমন ঘটনা তাদের কাছে নতুন কিছু নয়। শাখাহাতি চরে ঘুরতে ঘুরতে এমন এক নির্মম দৃশ্য দেখলাম, যেটা দেখে স্পর্শকাতর হয়ে গেলাম। গ্রামের মানুষগুলো নদীর কিনারায় বাড়ির উঠোনে বসে রয়েছেন এবং নদী ভাঙার এই দৃশ্যগুলো সবাই মিলে দেখছেন। কিছুই করার নেই, শুধুমাত্র বসে বসে দেখা ছাড়া, কেননা এটা তো প্রকৃতির খেলা।
তো দীর্ঘক্ষণ যাবৎ এই চরে ঘুরতেছি। এই চরের মানুষজন এক একজন এক এক কাজে ব্যস্ত। দেখেন এই যে এখানে একটা বাড়ি ছিল, বাড়িঘর সরানোর জন্য সবাই ব্যস্ত। আর এখানেই দেখতে পাচ্ছি কাকা, অনেক কাকা ভাই সবাই মিলে হচ্ছে একদম নদীর কিনারা বরাবর বসে আছে। হয়তো তাদের যে ভিটা মাটিগুলো আছে তাদের নিজের চোখের সামনে ভাবে বিলীন হয়ে যাওয়া দেখা, এটা তারা মানতেই পারতেছেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
সকাল সকাল কি করতেছেন?
এই যে নদীর ভাঙনি দেখতেছি, ভাঙনি করার কিছু তো নাই, তার কারণ জমা জমি কামি আমাদের নাই, চরতে জমি জমি ভাঙি গেছে এবং আবার যাইতেছে।
বাহুরে আজ তো মেলা বছর থেকে এই এলাকাত বসত করলাম, এখন তো অবস্থা খারাপ। আমাদের জায়গা জমিন তো নদী ভাসে নিয়ে গেল, এখন তো এইদিকে পূব পাশে জায়গা জমিন আছে মানুষের, আমাদের তো নাই, আমাদের তো যাওয়ার মতো কোনো স্কোপ নেই। এই নিয়ে খুব চিন্তায় নদীর বাসাত বসে চিন্তা করতেছি কোথায় যাব।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি এই জায়গায়, এই শাখাহাতিতে ছিল। এই নদীর ভাঙনেতে আগে আমাদের জমিন ভাসে নিয়ে গেছে, পরে মানুষের জমিনে তো আসি, এখন এখানেও নদী ভাঙনি।
আমাদের যে যা কিছু ছিল সব নদীগর্ভে বিলীন হয়ে যাচ্ছে। এখন আমরা খুব অসহায়।
সবাই এখানে বসে থেকে নদী ভাঙনের যে ভয়ানক রূপ সেটা দেখতেছে। দেখেন বিশাল গভীর, হয়তো কিছুক্ষণের মধ্যে এখানে একটা চাপা ভেঙে যাবে।
হ্যাঁ
এটা আপনার বাড়ি ছিল,
জি ভাই, এটাই যে আমার বাড়ি, এটাই।
সরাই নিয়ে কোথায় নিয়ে যাচ্ছেন?
এই এখানে সুজি ভাই, আর রাস্তায় পালা করেছে ছাপড়া দিয়ে। এই নিজের জমি সব এই এখানে ছিল, এই চরে সম্পন্ন, নিজের কোনো সম্পদ নেই আমার।
তাহলে এখন বাড়িটা কোথায় করবেন?
বাড়ি বাবা একটা জমি চাষি, মানে একজনে জমিটা দিয়েছে, সে আরেকজনের কাজে বাজে, মানে এক জমি দুইজনের দাবি করবেন নাকি। অল্প কিছু টাকা পয়সা দিয়েছি, তো পাইতে আসি না জমিটা, এই জন্য ঘর দিয়ে ভাঙিয়ে দিয়ে এই রাস্তায় আর কি বউ বলি নিয়ে আসি আর কি।
তো রঞ্জু কাকা বসত ভিটাটা তার চোখের সামনে হচ্ছে নদী গর্ভে চলে যাচ্ছে, আজকে দিনের মধ্যেই চলে যাবে। কেননা এই যে নদী, ওই যে এখানে সবাই দাঁড়িয়ে আছে, এই জন্য ওই যে খাট বলেন, রান্নাঘর বলেন, সব কিছু সরাই নিয়ে ওই রাস্তায় গিয়ে উঠেছে। তার নিজের কোনো মানে জমি নেই, এটাও তো মানুষের জমি ছিল।
না জি, এটা মানছি না।
কেননা নদী ভাঙা মানুষেরা কিন্তু ওই প্রথম নদী ভাঙনে নিজের ভিটা সব হারায় ফেললে তারপর থেকে মানুষের জমিতে ভাড়া বলেন, মানুষের জমিতে চেয়ে বলেন, সেভাবে বসবাস করে।
চোখের সামনে নিজের বসত ভিটাগুলো নদীতে বিলীন হয়ে যাচ্ছে। আমার মনে হয় না এমন দৃশ্য থেকে কষ্টের কোনো দৃশ্য আরও হতে পারে। আমরা আমাদের জীবন নিয়ে কত পেরেশানিতে থাকি, আমাদের এটা নেই সেটা নেই, কিন্তু এই চরের মানুষগুলোর দিকে একবার তাকান, খাওয়া দাওয়ার ঠিক নেই, অতি কষ্টে প্রকৃতির সাথে নিজেদেরকে কোনোভাবে খাপ খাইয়ে নিয়ে জীবনটা পার করে দিচ্ছেন। তারপরেও তাদের মধ্যে নেই কোনো হতাশার ছাপ।
মানে এখানে রান্না করতেছেন, ওই যে ওই পাশে নদী চলে আসছে, তাহলে এখন বাড়িঘর যে এখনো সরান নাই,
হ্যাঁ, সরাই নেই এখনও, স্থান জায়গা নাই কারো কারো। কেউ যায় ওই যে আবাসনে আছে, আমরাও যাই আবাসনে আছি, ওখানে সম্পৃক্তি ঘর বাড়ি কারা দিয়ে থুয়ে আছি।
মানে বাড়ি এর আগে কয়বার সরাইছেন?
একবার সারাছি, একবার সারা এখানে আসছি, এখনও 5-6 বছর হয়নি, ফির ভাঙান আগে।
ভাঙি গেছে নদীতে, এই যে আসি এটি কাওড়া দিয়ে আসি, জায়গা নেই, জমিন নেই, এখন কোথায় যামু, কোথায় আশ্রয় নিমু?
কোথাও যা আশ্রয় নেবো তার তো বুদ্ধি নেই।
এখন ওটার জন্য এখন এই যে বাচ্চা কাচ্চা নিয়ে সব সাঁতারে সাঁতারে বেড়াবেন আসছি, এর বাড়িতে ওর বাড়িতে এদিনকে বেড়াবার আসছি, কোনো স্থান পাইতে আসছি না।
এটাই হচ্ছে আমাদের কুড়িগ্রামের ঐতিহ্য। ও কি গাড়িয়াল ভাই, এই যে মহিষের গাড়ি। মহিষের গাড়ি কিন্তু গ্রাম অঞ্চলে বর্তমান দেখাই যায় না। এই চিলমারিতে এসে এই মহিষের গাড়িতে উঠে সেই অভিজ্ঞতা নিচ্ছি। জীবনের প্রথম এই মহিষের গাড়িতে উঠলাম। সত্যি এই অভিজ্ঞতা ভোলার মতো নয়, যেটা আমার এই জন্মভূমি কুড়িগ্রামের একটা ঐতিহ্য, এই মহিষের গাড়ি।
প্রকৃতি কতটা সুন্দর হতে পারে এই শাখাহাতির চরে না আসলে বুঝতে পারতাম না। এখানকার মানুষের যেমন দুঃখের গল্প রয়েছে, ঠিক একজন প্রকৃতি প্রেমীর কাছে এই চরে রয়েছে অপরূপ লীলাভূমির সৌন্দর্য। তো এখানকার মানুষের দুঃখ কষ্ট দেখতে আসছিলাম, আসার পর এখানে যে লুকিয়ে থাকা যে সৌন্দর্যগুলো, এগুলো দেখে সত্যিই অভিভূত হয়ে যাচ্ছি, যে সৌন্দর্য ভোলার মতো নয়। দেখুন, একদম মনে হচ্ছে কোনো এক শিল্পী রং তুলিতে এঁকে রেখেছে এই গ্রামটি। কি এটা?
আমার বাড়ি ওই নদীর একদম কিনারে ভাঙতেছে, এখানে আসি আশ্রয় নিছি আমি।
আচ্ছা, তাহলে ওইটা ভেঙে যাওয়ার পর এখানে স্থায়ী হয়ে যাবে।
স্থায়ী না, অস্থায়ী ভাই, মানে এটা তো আমার না, নিজের না, অন্য একজনের।
আচ্ছা,
তাকে বলছি আমাদেরকে একটু জায়গা দিতে, সে আপাতত এখানে ঘর উঠায় থাকতে বলছে।
তাহলে কি আপনার ওইটা তো নিজের জমি ছিল, ওইটা ভেঙে যাওয়ার পর এখন কি নিজের জমি নাই?
হ্যাঁ, ওইদিকে নিজের ছিল না, আমার এখন নিজের জমি সব নদীতে বিলীন।
আচ্ছা, এখানে শুধু আশ্রয় নিয়েছেন, তো এখানেই তো বসবাস করতে হবে।
হ্যাঁ, এখানে বসবাস তো এখানে স্থায়ী না ভাই, কারণ অন্যের জায়গা, অন্যের জায়গায় তো আর স্থায়ী হওয়া যায় না।
তো বন্ধুরা, এই চরের অধিকাংশ মানুষজন নদী ভেঙে যে নতুন বাড়িঘরগুলো করেছে সেটা কিন্তু অন্যের জমিতে, নিজের ভিটামাটি হারিয়ে অন্যের কাছ থেকে জমি চেয়ে নিয়ে ভাড়া নিয়ে অনেকে বাড়িঘর করে বসবাস করছে। তো এই ভাই হচ্ছে ঠিক তেমনই অন্যের একটা জায়গায় এই যে দুইটা কুড়ে ঘর তুলে রাখছে, কারণ তার বাড়ি হয়তো কিছু দিনের মধ্যেই নদীগর্ভে তলিয়ে যাবে। তো যাই হোক, এই ভাই বলতেছে এটা আমার বাড়ি না, বারবার বলতেছে স্থায়ী না, মানে অন্যের জমিতে স্থায়ী কিভাবে হতে পারে? তাহলে কি আপনাদের তো একটা চিন্তা বা দুর্দশা, নিজের জায়গা নাই, কোথায় যাবেন, কি করবেন?
এখন এভাবেই থাকতে হবে, তাছাড়া তো কোনো।
আপনার জীবনে কয়বার বাড়ি ঘর সরাইছেন?
আমি চারবার সরাইছি।
চারবার।
হ্যাঁ, আমার জীবন এখন কিচ্ছু নাই, যাও ছিল এবার শেষ।
এখন নিজের ভিটামাটি কিচ্ছু নেই। সুন্দর গ্রামীণ দৃশ্য দিয়ে হাঁটছি, এইখানে যে একটা বাড়ি, আশেপাশে কিন্তু আর কোনো বাড়ি নেই। এরা নদী ভেঙে এখানে এসে বাড়িঘর করেছে। আমরা সেই শাখাহাতির চরের ওই প্রান্তে, নদী ভাঙার ওই প্রান্ত থেকে এই প্রান্তটায় আসলাম, যেখানে মানুষজন নতুন বসতি শুরু করেছে। তো যাই হোক, আমরা সেই গ্রামে যাব। যারা বাস্তুহারা তারা হচ্ছে অন্যের জমিতে এখানে কিভাবে বসবাস করছে, সেখানে গিয়ে আপনাদের তাদের জীবনযাপন দেখাবো। সাথে আছে ছোট ভাই শাহিন, আমার সফর সঙ্গী। আজকে আমরা এই গ্রামে এসে
মানে এত ভালো লাগছে, মানে এখানকার যে ভিউগুলো, মানে যা আসলে অসাধারণ। মানে নিজের চোখে যদি আমরা না দেখতাম আসলে বুঝতেই পারতাম না যে এই গ্রামটা এত সুন্দর একটা গ্রাম।
একবার যেতে দে না আমার ওই ছোট্ট সোনার গায়। ছবির মতো এই সুন্দর গ্রামগুলোর প্রধান বাহন হচ্ছে এই ঘোড়ার গাড়ি। চরের জাহাজ খ্যাত এই ঘোড়ার গাড়িগুলোতেই সকল প্রকার মালামাল টানা হয়। এই বাহন ছাড়া অন্য কোনো বাহন নাই এসব চরাঞ্চলে। যে কোনো জিনিস আনা নেওয়ার ক্ষেত্রে এই গাড়ির উপরই নির্ভর করতে হয় এখানকার মানুষজনের।
আমরা শাখাহাতি চরের মানুষজন নদী ভেঙে এই যে নতুন যে চরে বাড়ি করেছে সেখানে এসে পৌঁছালাম। তো এই ভাই হচ্ছে শাখাহাতি চরের বাসিন্দা।
হ্যাঁ, কাছারের উপরে ছিলাম।
আগে ওইখানে ছিলেন? কতদিন থেকে এখানে আসছেন?
আসছি 10-12 দিন হইল এই জায়গাতে আসছি। মানে নদী ভাঙার কারণে ওখানে আর থাকার মতো কোনো পরিবেশ নেই, যার কারণে বাড়ি ভাঙি নিয়ে আসছি। এই যে ভাঙাচুরে এলে বাড়িঘর দুয়ের। হ্যাঁ, আর আমাদের এই জায়গাতে আসার পর মূল সমস্যাটা হচ্ছে বেশি রাস্তাটা। আর আমাদের এই যে বন্যা যে আইলে যে এটা যে ঠিকই জায়গা থাকবে, উঁচু জায়গা, এই ধরনের কোনো আমাদের সিচুয়েশন নাই, আমরা করতে পারি নাই।
যেহেতু নতুন এসে এখানে বাড়ি করছেন, রাস্তা তো যেরকম ছিল এরকমই
হ্যাঁ, ওই রকমের সরজমিন।
সরজমিন, বন্যা আসলে তো ডুবে যাবে।
বন্যা আসলে ডুবে যাবে, মানে আর 15-20 দিন হাঁটা যাবে। আমাদের দুঃখ দশা দেখার মতো কোনো লোক নাই। আর এই যে দেখেন জায়গা থেকে যে ভাঙি আসছে, এখনও ঠিক মতো ঠিকুজি হইতে পারি নাই, এই যে ভাঙা বাড়ি। আর আমাদের ওখানে বিদ্যুৎ ছিল, এখানে এখনও বিদ্যুৎ হয় নাই।
গরু আছে, মহিষ আছে, সব আছে, পাল ভরা গরু আছে, কিন্তু ওইটা বিক্রি করে তো আরেক জায়গায় বাড়ি করতে হয়, যে জন্য ওইটাও না থাকলে তাহলে তো এরা বাস্তু ভিটাহীন হবেই, না খেয়ে মারা যাবে।
ওই চরে এখনো ভাঙা নাই, ভাঙবে আর কি, নদীর কাছাকাছি।
তো কোথায় বাড়ি করবেন ভাঙার পর?
এখন তো জায়গা পেতেছি না, কই বাড়ি করবো? যার জায়গা আছে তার তো বাড়ি করছে, তার কেউ কিনে এনে বাড়ি করতেছে, আমাদের তো টাকা পয়সা নাই। জায়গা কিনে নিয়ে বাড়ি করবো এটা তো সম্ভব নাই।
এইখানে কি নতুন চরে কবে আসছেন, কতদিন ধরে আসছেন?
এখানে বসবাস করি প্রায় 30 বছর থেকে। ছিলাম ওইদিকে, ওখানে নদী ভাঙার পরে আমরা এখানে আসিয়ে নতুন করে বাড়ি করতেছি। তো এখানে কি বলবো, রাস্তাঘাট কোনো অনেক সমস্যা। নতুন বসবাস তৈরি হলে তো সব কিছু মিলিয়ে খুব কষ্টের ব্যাপার।
বিদ্যুতের লাইনও তো এখন ক্লিয়ার হয়নি।
বিদ্যুতের লাইন আমরা এটা নিজেরা এই পাবলিক, আমরা যে এইখানে বসবাস করতেছি, আমরা নিজেরাই ওখান থেকে পোল নিয়ে আসি, নিজেদের খরচে আমরা গাড়ছি। আমরা নিজেদের এই টাকা খরচ করে আমরা করছি, কিন্তু <clears throat> বিদ্যুৎ অফিস থেকে কোনো লোক সহযোগিতা করতেছে না যে আমাদের এই যে বিদ্যুৎ, এতগুলো মানুষ বিদ্যুৎ বঞ্চিত, তো বিদ্যুৎ অফিসের কোনো লোক এখানে আসি একটা তদন্ত করে দেখবে, তাও আসে না।
যেহেতু আপনাদের পুরাতন ওই চরটাতে বিদ্যুৎ আছে, সেই জন্য এখানে আপনারা নিজেরা পোল কিনে।
হ্যাঁ হ্যাঁ, ওই চরে বিদ্যুৎ আছে, ওই চরে নাই, যে সামনে এই পাড়ায় আছে, কিন্তু ওখান থেকে যে সংযোগটা আমাদেরকে দিবে এটাই আর কেউ কেয়ার নিচ্ছে না।